আজকে একদমই একটা অন্যরকম ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। এই যে দেখছো কীর্তন, নৃত্য কীর্তন। এই নৃত্য কীর্তন হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ ধাম, আমাদের গুন্ডিচা মন্দির বাদুড়িয়াতে আমাদের জগন্নাথের যে উৎসব হয়, সেই উৎসবে সান্ধ্যকালীন যে সন্ধ্যা আরতি হয় সেই সময় কীর্তন নৃত্য পরিবেশন হচ্ছে। আর ওদিকে জগন্নাথ প্রভুর আরতি চলছে। তোমাদেরকে সবটাই দেখাবো, দেখো কি সুন্দর। এই যে জগন্নাথ দেব, সুভদ্রা মাতা, বলরামজি, ওনারা কিন্তু আমাদের বাদুড়িয়া আপা মর জনগণ, সমস্ত গ্রামবাসী, শুধু বাদুড়িয়া কেন বলবো, মায়াপুর, বাদুড়িয়ার পার্শ্ববর্তী গ্রাম, সমস্ত ভক্তপ্রাণ মানুষের প্রাণের ঠাকুর জগন্নাথ ঠাকুর। উনি এই রথের সময় আমাদের বাদুড়িয়াতে আসেন মাসির বাড়িতে। আমরা কিন্তু মাসিমণি হই জগন্নাথ দেবের। আর বাদুড়িয়ার যত প্রভুগণ আছেন সবাই মামা, আর যত মাতাজি আছেন সবাই আমরা মাসি। আমরা চেষ্টা করি এই কটা দিন জগন্নাথ দেবকে সেবা দিতে, জগন্নাথ দেবের কাছে থাকতে। আর এই যে এত বড় একটা আমাদের এখানে আট দিনের অনুষ্ঠান হয়, সোজা রথ থেকে উল্টো রথ, যে মানুষটার নাম নিলেই নয়, তিনি হচ্ছেন তোমাদের সকলের প্রিয় রানা প্রভু। তো রানা প্রভু এই যে এত বড় একটা অনুষ্ঠান, তার সর্বাঙ্গীন দায়িত্বে থাকেন উনি। কিছু ভক্ত, কিছু মানুষ, কিছু সংস্থা, আমাদের বাদুড়িয়া হরিনাম সেবা সমিতি সবাই আছেন তার সঙ্গে। তবু জগন্নাথের কৃপা না থাকলে, জগন্নাথের ইচ্ছা না থাকলে এত বড় একটা অনুষ্ঠান আমাদের বাদুড়িয়ার বুকে কখনোই সম্ভব হতো না। আমি একটু সন্ধ্যাবেলায় করে সন্ধ্যা আরতির সময় ওখানে গিয়ে বসি, তার একটু একটু ক্লিপিং তুলে রেখেছিলাম। আজকে তোমাদের সেগুলো উপহার দিলাম। আজ উল্টো রথ, সে ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, প্রভু যেভাবে বাদুড়িয়ার রাজপথে আজ বেরোবেন। আর এই যে সন্ধ্যাবেলায় আমি দু ঘন্টা আড়াই ঘন্টার জন্য যে গিয়ে বসি, সে যে কি আনন্দ মধ্যে থাকি, আমি যেন সব কিছু ভুলে যাই। এরকম আমি না বলতে পারো একটা সাধারণ বাদুড়িয়াবাসীর সকলের মনের কথা যে যাই কিছুটা সময় জগন্নাথ দেবের কাছে কাটিয়ে আসি, সংসারের চিন্তা, দুঃখ, যন্ত্র, শারীরিক কষ্ট সব ভুলে যাই আমরা। তো রানা প্রভুর কাছ জন্যও একটু আশীর্বাদ চাইবো জগন্নাথ দেবের কাছে, উনি সুস্থ থাকুন, জগন্নাথ বছর বছর বাদুড়িয়ায় ফিরে আসুন, সুন্দর একটা উৎসব হোক, এইটুকুই প্রার্থনা। জগন্নাথ দেব যেন সবাইকে ভালো রাখেন, সবাই বলবেন জয় জগন্নাথ। এই যে আমাদের রানা প্রভু কীর্তন করছেন, বিশেষ কারণে সেগুলো দিতে পারলাম না, সেই কীর্তনগুলো যদি তোমাদের শোনাতে পারতাম আমার চেয়ে আনন্দিত আর কেউ হতো না।
এবং আমাদের হরিনাম সেবা সমিতি থেকেও যারা আছেন শুভাকাঙ্ক্ষী এই অনুষ্ঠানে যুক্ত, তারা সবাই আমরা আলোচনা করেছি।
তবে প্রভুর কিছু কথা তোমরা একটু মন দিয়ে শোনো, আমাদের রানা প্রভুর কথা।
যদি কেউ কোনো সংস্থা চায় এই অনুষ্ঠানটা তারা দায়িত্ব মাফিক পরিচালনা করবে, সম্পূর্ণ সহমত আমার আছেন। আপনারা ইমিডিয়েট সত্বর আলোচনা করে আমাকে জানাবেন। আমি এক থেকে দেড় লক্ষ টাকা আপনাদেরকে দেব। আপনারা এই অনুষ্ঠানটা এই নদিনব্যাপী সুন্দরভাবে পরিচালনা করবেন। আমি পাবলিক প্লেসে সবার সামনেই বললাম, আমি এক লক্ষ নয় দেড় লক্ষ টাকা পর্যন্ত আমি প্রণামী দেব। আপনারা নিজেরা একটা সংগঠন তৈরি করে এই অনুষ্ঠানটাকে সব সর্বাঙ্গ সুন্দর করে তুলুন, আমার এটাই প্রার্থনা। যদি কেউ থেকে থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন সত্বর, তাতে আমাদের সকলের মঙ্গল হবে। হরে কৃষ্ণ। তো আমরা প্রথমে আজকে এখানকার যারা স্থানীয় ভক্তবৃন্দ আছেন ওনার প্রোগ্রাম রেখেছি দিনের থেকেও বড়, কানায় কানায় পরিপূর্ণ হয়ে ভক্তদের ঢল, মানুষের ঢল রাস্তায় ভরে উঠুক।
আমরা জানি সকল প্রতিকূল পরিস্থিতি সামলে নিয়ে প্রভু জগন্নাথ দেব অনুকূল পরিস্থিতি সৃষ্টি করে যেমনি আমাদের কাছে আসছেন, ঠিক তেমনিই আসবেন।
জগন্নাথ দেব রাজপথ দিয়ে যাবেন, চারিদিকে যেন ভক্ত সমাগম থাকে, যার জন্য বর্ণাঢ্য নগর সংকীর্তনের আমরা আয়োজন করেছি। আমরা চাই, আমরা শুধু এইটুকু চেয়েছিলাম একটু ভালোবাসা। যে সমালোচনা করছে তাকে ধরুন, কথা বলুন তার সঙ্গে, আমার সামনে নিয়ে আসুন, কথা বলি।
প্রভুর কৃপা আমাদের সকলের উপর বর্ষিত হোক। আমাদের রানা প্রভু সুস্থ থাকুন।
পিছনে এই অনুষ্ঠানটা বন্ধ করার চেষ্টা করেন না।
জয় জগন্নাথ।